হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে তিনটি ভিন্ন টেস্টের রিফ্রেশিং ড্রিঙ্কস বানিয়ে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। ড্রিঙ্কস বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটা গ্লাসে কিছুটা বরফ, দিচ্ছি কয়েক টুকরা তরমুজ, তরমুজটা আমি বিচি ছাড়িয়ে নিয়েছি, দিচ্ছি পুদিনা পাতা আর দিচ্ছি লেবু ছোট করে কেটে রাখা, দিচ্ছি পাউডার সুগার এক চামচ, এক চামচ বিট লবণ। এবার একটা হুগলির লাঠি দিয়ে এটাকে আমি পিষে নিচ্ছি। এই ড্রিঙ্কসটা আপনারা চাইলে ইফতারের পাঁচ থেকে ছয় মিনিট আগে বানিয়ে নিতে পারেন, আর এটা অনেক রিফ্রেশিং একটা ফিল দেয় শরীরের মধ্যে। আমি এটা সেভেন আপ দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে স্প্রাইট ইউজ করতে পারেন অথবা ঠান্ডা পানি দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি বানিয়েছি সেভেন আপ দিয়ে। আর কিছুটা আমি এখানে রুহ আফজা ইউজ করেছি, সেটা কোনো কারণে হয়তো ভিডিওতে আসেনি। তো আমি দ্বিতীয় জুসটা আবারও বানিয়ে নিচ্ছি, দিচ্ছি এর জন্য কিছুটা বরফ আর দিচ্ছি কয়েক টুকরা আঙ্গুর, পুদিনা পাতা, এক চামচ চিনি, বিট লবণ আর দিচ্ছি কয়েক টুকরা লেবু স্লাইস। দ্বিতীয়টাও আমি একই প্রসেসে বানিয়ে নিচ্ছি, সুন্দর মতো একটু পিষে নিলাম, নিয়ে এবার আমি সেভেন আপ দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটির সাথেই থাকবেন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো দেননি, সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার পেজটিকে ফলো সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পেজটির সাথেই থাকবেন। এবার তৃতীয় জুসটা বানিয়ে নিচ্ছি। জুস বানানোর জন্য কিছুটা বরফ, কয়েক টুকরা আনারস আর দিচ্ছি এক চামচ চিনি, আর এখানে ইউজ করছি এক চামচ ট্যাং পাউডার আর কিছুটা লেবু। সেম প্রসেসে একটু পিষে নিয়ে আমি আবারও সেভেন আপ ইউজ করছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল রিফ্রেশিং তিনটা জুস, যেটা আপনার শরীরে সারাদিনের ক্লান্তি অনুভব একদমই নিমেষে দূর করে দিবে, আর বানানোও সহজ। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটির সাথেই থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।